এরা গরুর হান্ডি বিফ।
এইটা handi beef.
জি ভাইয়া, দেখেন কত বড় বড় পিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সাইজ গুলো আসলে কিন্তু হিউজ সাইজ। কি কি থাকবে
সাথে থাকবে খিচুড়ি, পোলাও, সাদা ভাত আর ভর্তা থাকবে ভাইয়া।
সাইজ গুলো জাস্ট দেখেন।
এই মিরপুরের ভিতরে ভাই আমাদের হান্ডি মাটনই করবে ভাইয়া।
হচ্ছে হান্ডি মাটনের এটা কিন্তু প্যাকেজটা পড়তেছে অনলি আড়াইশো টাকা। আর সাইজটা কিন্তু ভাই দেখলেন হিউজ সাইজ।
জি ভাইয়া।
খিচুড়িটা ঠিক আছে।
দেন হচ্ছে
এটা কি চাল দিয়ে করা হচ্ছে?
ভাই পোলাও চাল দিয়ে করা হয়েছে ভাইয়া।
পোলাও চাল দিয়ে করা হচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া দেখেন আপনি।
আসলে পোলাও চাল দিয়ে করা হচ্ছে। অঞ্চলের মধ্যে বিশেষ করে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলে কিন্তু চুই ঝালটা কিন্তু খুব পছন্দ করে।
জি ভাইয়া, রসুন বোনা দিয়ে তুই যাবে।
সেই beef চুই দিয়ে কিন্তু এটা করা হয়েছে।
জি
ওকে ভাই, handi beef, ওয়াও, এইটা হচ্ছে কি হান্ডি মাটন?
জি ভাই, handi beef ভাইয়া। এই যে ভাই দেখেন গরুর হান্ডি বিফ। না ভাই, এটা গরুর handi beef।
এইটা handi beef.
জি ভাইয়া, দেখেন কত বড় বড় পিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সাইজ গুলো আসলে কিন্তু হিউজ সাইজ।
জি ভাইয়া, জি ভাইয়া, এই দেখেন ভাই, এটা এক প্যাকেজের ভিতরে ভাই চার পিস পড়বে ভাইয়া।
দেখি, আচ্ছা এটা কয় পিস পড়বে এক প্যাকেজের মধ্যে? কয় পিস পড়বে?
চার পিসে ভাই তিন পিস মাংস থাকবে, এক পিস হাড় থাকবে ভাইয়া।
আর সাথে কি কি থাকবে?
সাথে থাকবে খিচুড়ি, পোলাও, সাদা ভাত আর ভর্তা থাকবে ভাইয়া।
এইটার প্যাকেজটা কত পড়বে?
ভাই দুশো টাকা ভাইয়া।
একটু আমাকে একটু প্লেট উঠে দেখেন তো।
জি ভাই, ভাই আপনি পাবেন চাই চার পিস ভাইয়া, চার পিসের ভিতরে এক পিস।
চার পিস হবে। জাস্ট গ্রেভিটা দেখেন, ওয়াও, মনে হচ্ছে মধু যেরকম থাকে না, মধুর মতো।
জি ভাইয়া।
প্যাকেজটা কত পড়বে?
ভাই আমার এই প্যাকেজটা পড়বে অনলি দুশো টাকা।
এই প্যাকেজটা অনলি দুশো টাকা। আপনি কিন্তু খিচুড়ি, সাদা ভাত কিংবা পোলাওর সাথে আপনি কিন্তু এই প্যাকেজটা কিন্তু অনলি দুশো টাকার মধ্যে পাচ্ছেন।
জি ভাই, অনলি দুশো টাকা। পোলাও। জি ভাইয়া, সাথে তিন প্রকারের ভর্তা ফ্রি,
এছাড়াও এছাড়াও কিন্তু তিন ধরনের ভর্তা কিন্তু ফ্রি।
আনলিমিটেড। জি ভাইয়া।
কি কি ভর্তা আছে ভাই?
ভাই আমাদের আছে আলু ভর্তা আছে ভাইয়া, আর যে শুটকি ভর্তা, আর যে জি ভাইয়া,
আলু ভর্তাটাও কিন্তু আছে। আলু ভর্তা কিন্তু অ্যাজ ইউজুয়াল পাওয়া যায় না। এছাড়া কিন্তু শসা বা হচ্ছে লেবু, কাঁচামরিচ এগুলো তো ফ্রি থাকছে।
জি ভাইয়া,
এছাড়া আর কি আছে? হান্ডি মাটন আছে?
জি ভাই, হান্ডি মাটন আছে ভাইয়া।
ওকে, হান্ডি মাটনটা একটু আমাকে দেখেন
বড়টা দিলাম, শেষ করে দেন।
ভাই। এটা কি হান্ডি মাটন?
জি ভাই, এটা হান্ডি মাটন ভাইয়া।
দেখি একটু। ওয়াও, সাইজ গুলো জাস্ট দেখেন, হিউজ সাইজ ভাই। এটা I think নব্বই থেকে একশো গ্রাম করে এক সাইজ হবে নাকি?
জি ভাই, একশো বিশ গ্রাম সাইজ ভাইয়া।
একশো বিশ গ্রাম সাইজ।
জি ভাই, আপনি মাইপে নেবেন ভাইয়া।
আমার ধারণাটাও কিন্তু এখানে ফেল করলো। দেখি উঠান তো ভাই প্লেটে।
ভাই এই মিরপুরের ভিতরে ভাই, এই মিরপুরের ভিতরে ভাই আমাদের হান্ডি মাটনই করবে ভাইয়া।
হ্যাঁ,
এই মিরপুরের ভিতরে ভাই।
মানে এই টোটাল মিরপুরের যে এরিয়াতে আপনাদের মতো হান্ডি, মানে হান্ডি মাটনটা এত বড় সাইজের কেউ দিতে পারবে না।
জি ভাইয়া, আপনি মাইপে নেবেন। জি না ভাই, জি না ভাইয়া, কেউ দিতে পারবো না ভাই।
ওয়াও, আসলে কিন্তু আমরা সাইজটা দেখলাম।
আমাদের সাইজ হবে একশো বিশ গ্রাম।
দেখি একটু উঠান তো একটু প্লেটে সাইজটা জাস্ট দেখেন, উঠান উঠান, হিউজ সাইজ আসলেই দেখেন।
এই যে দেখেন ভাইয়া সাইজটা।
এ কিন্তু বড় একটা প্লেট, প্লেটের কিন্তু চার ভাগের I think দেড় ভাগের মতো কিন্তু পুরোপুরি ইয়ে হয়ে গেছে পুরো প্লেটটার মধ্যে, ঠিক আছে। আসলে গ্রেভিটা জাস্ট দেখেন, এর মধ্যে আর কি কি দেওয়া আছে? রসুন দেওয়া আছে নাকি এর মধ্যে?
জি না, আমরা রসুন ইউজ করি না। আর এখানে রসুন ইউজ করা হয় রসুন বোনাতে। অনেকে আছে যে রসুন বোনা হান্ডি বিফের ভিতরে ভইরা এই
ওকে, তাহলে হচ্ছে এই প্যাকেজটা পড়তেছে ভাই কত?
অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
হান্ডি মাটনের প্যাকেজটা কিন্তু পড়তেছে দুশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে সাদা ভাত, পোলাও কিন্তু খিচুড়ির সাথে আপনি খেতে পারছেন। এছাড়া কিন্তু ভর্তা, সালাদ এটা কিন্তু পুরোপুরি ফ্রি থাকছে।
জি ভাইয়া।
ভাই রাইস যদি একবার শেষ হয়ে যায় পরবার কিন্তু আপনারা ফ্রি প্রোভাইড করবেন নাকি এর জন্য আলাদা
না ভাইয়া, পরবর্তী পরবর্তীতে যদি আপনি বিপিন খিচুড়ি নিতে চান বিশ টাকা, হাফ বিশ টাকা।
হাফ বিশ টাকা, ফুল হলে চল্লিশ টাকা।
জি ভাই, ফুল চল্লিশ টাকা, হাফ বিশ টাকা।
ওকে, তাহলে হচ্ছে হান্ডি মাটনের এটা কিন্তু প্যাকেজটা পড়তেছে অনলি আড়াইশো টাকা। আর সাইজটা কিন্তু ভাই দেখলেন হিউজ সাইজ।
জি ভাই,
দেন হচ্ছে আমরা নেক্সট ইয়েতে যে হান্ডি হাঁস আছে, হান্ডি হাঁসটা কিন্তু আমরা এখন দেখবো।
জি ভাই, হান্ডি হাঁস আছে।
রেডি ভাই? এইটার মধ্যে কি হান্ডি হাঁস?
জি ভাই, এটা তো হান্ডি হাঁস।
এইটা কিন্তু হান্ডি হাঁস। এই মাত্রই কিন্তু আগুন জ্বলতেছিল, এখন কিন্তু আগুনটা নিভে গিয়েছে।
এই দেখেন ভাই সাইজটা,
তো এখানে কিন্তু আগুন জ্বলতেছে, কিন্তু গরম, ঠিক আছে? হান্ডি হাঁস, হ্যাঁ সাইজ গুলো কিন্তু হিউজ সাইজ।
সাইজটা দেখেন কত বড় ভাইয়া।
ঠিক আছে, প্লেটে তো কয় পিস পাবে ভাই?
ভাই চার পিস।
চার পিস পাবে।
আপনার এই মিরপুরের ভিতরে সবাই তিন পিস দিয়ে দুশো পঞ্চাশ টাকা পাচ্ছে, আমরা চাই চার পিস দিয়ে দুশো পঞ্চাশ টাকা পেয়েছি, দুশো পঞ্চাশ টাকা।
চার পিস দিয়ে কিন্তু আপনার খিচুড়ি ঘরে কিন্তু চার পিস দিয়ে আপনারা কিন্তু এই হান্ডি হাঁসটা পেয়ে যাচ্ছেন। দেখি হান্ডি হাঁসটা উঠান। আর সাইজ গুলো কিন্তু বেশ বড় সাইজ। মাংস হবে এক পিস, এক পিস হাড়, আরেক পিস কি পাবে?
না ভাই, আমি বলি ভাই, আমি বলি তিন পিস হাড়, তিন পিস মাংস এক পিস হাড় ভাইয়া, তিন পিস মাংস এক পিস হাড়।
নলি বা রানের থেকে, হ্যাঁ এক পিস হাড়। ওকে, এই যে হাঁসের যে মাংসটা বা এই যে ইয়াটা, এটা কি দেশি হাঁসের
জি ভাই, এটা দেশি আসবে ভাইয়া, আমাদের গ্যারান্টি করা দেশি ভাই, তো কোনো চাষের কোনো কিছু নেই।
নাকি চাষের? মানে কিভাবে আপনারা এটা মানে নিশ্চয়তা পেলেন এটা দেশি হাঁসের?
জি ভাই, আমাদের নিজের মালিকের ফার্ম আছে ভাইয়া। জি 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 জি
ও মানে ফার্ম থেকে নিজেরাই হচ্ছে এটা ইয়া করে, নিজেরাই হচ্ছে বাচ্চা ফুটে ওইখান থেকে তারা তৈরি করা হচ্ছে।
জি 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 জি।
দেখি এটা ইয়া করেন তো।
এই দেখেন ভাই পিসগুলো দেখেন কত বড় বড়।
না আসলে এই সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজ, আমি যদি একটু কাছ থেকে দেখাই।
সবাই যাবে তিন পিস, আমাদের চার পিস ভাইয়া।
আর গ্রেভিটা জাস্ট একটু দেখেন, ঠিক আছে ভাই? তাহলে এই প্যাকেজটা কত পড়বে?
ভাই অনলি দুশো পঞ্চাশ টাকা।
হান্ডি হাঁসের এই প্যাকেজটা কিন্তু দুশো পঞ্চাশ টাকা পড়তেছে। তো এই পাশে আমি যদি আসি কালা ভুনা, ভাই কালা ভুনার কালারটা কিন্তু আমার কাছে বেশ অথেন্টিক লাগতেছে, ঠিক আছে?
গরম দিলে ভালো। দেখেন ভাইয়া,
কালা ভুনা থাকে না যে খুব বেশি পরিমাণ কালো করে ফেলে বা একটু উপরে কেমন কেমন একটা তেল তেল বেশি উঠে, এটা কিন্তু একেবারে হচ্ছে কি বলে ভুনা টাইপের রান্না করা হয়েছে।
আমরা কালো জিরে ইউজ করে নেবে, আমরা কালো জিরে ইউজ করে নেবে
আর সাইজ গুলো বেশ মানে হচ্ছে পরিমাণ মতোই সাইজ আছে।
ভাই। আমার সাইজটা দেখেন অনেক বড় সাইজ ভাইয়া।
ভাই কয় পিস হবে এখানে?
এখানে চার পিস আপনার মাংস পাবেন, এক পিস হাড় পাবেন ভাইয়া, এক পিস হাড়।
চার পিস মাংস, এক পিস আর মানে পাঁচ পিস হবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
এটা
না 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 না, ইন টোটাল চার পিস পাবেন, চার পিসের ভিতরে এক পিস হাড়।
কালা ভুনা, দেখি উঠান তো প্লেটে ভাইয়া।
এই দেখেন ভাই কালা মাছ।
ভুনা এটা কিন্তু আহ, প্রায় পাঁচ থেকে ছয় পিসের মতো পাবেন, মাঝে মধ্যে ছোটটাও পাবেন। এর মধ্যে রসুন কিংবা চুইঝালটা দেওয়া হয়নি,
ভাই আমার চামচে যদি ভাই পাঁচ পিস উঠিয়ে দেবেন ফালাই নেবে, আপনার চামচে যদি ছয় পিস উঠিয়ে দেন ফালাই নেবে, যেটা উঠবেন ওইটা দিবে ভাইয়া।
ওইটাই দিয়ে দেন, যাক মাশাআল্লাহ। তাহলে আপনারা কিন্তু এই যে মধ্যে রসুন কিংবা চুইঝালটা দেওয়া নাই কালাভুনার মধ্যে।
জি ভাই, কালা ভুনার ভিতরে ভাই রসুন চিজাল করে দিতে পারেন না ভাই, আমাদের মশলা দেওয়া করা হয়েছে, কোনো প্রকারের কালো জিরে ইউজ করা হয় না ভাইয়া।
ভাই কালাভুনা কি আপনারা এটা কালো জিরে করছেন না মশলা দিয়ে করা হয়েছে? ইউজ করা হয় না। তাহলে ভাই এই প্যাকেজটা দেখি আমার একটু।
জি ভাই, দেখেন ভাই
তাহলে এই যে কালাভুনার প্যাকেজটা কত পড়তেছে ভাই?
অনলি দুশো টাকা ভাইয়া, অনলি দুশো টাকা।
কালাভুনার প্যাকেজটা কিন্তু অনলি দুইশো টাকা, ঠিক আছে? দেন এই পাশে আমরা যদি যাই, এখানে এটা এটা কি রোস্ট
মুরগির, জি ভাই, মুরগির সাইডে চালা।
মুরগির শাহি রেজালা, ঠিক আছে?
জি ভাইয়া,
সাইজটা একটু ছোট মনে হচ্ছে ভাই, দেখি উঠান তো একটা প্লেটে।
জি ভাইয়া, এই দেখেন ভাই মুরগির সিনাটা কত বড় ভাইয়া।
ওয়াও, এটা হচ্ছে ফোর is to one, মানে একটা মুরগি থেকে চার পিস করা হয়েছে, চার পিসের এক পিস।
জি ভাইয়া, এক পিস, চার পিসের এক পিস।
এটা ছিনার পিস হতে পারে কিংবা রানের পিস হতে পারে, যে যে পিস পছন্দ করে।
জি ভাইয়া, জি এক পিস।
ওকে, সো দেখি এটার কোয়ান্টিটিটা দেখেন, রাইস, রাইসের কোয়ান্টিটি কিন্তু বেশ বড় ভাই। এই যে রাইসটা, খিচুড়িটা, ঠিক আছে, এটা কি চাল দিয়ে করা হচ্ছে?
ভাইয়া পোলাও চাল দিয়ে করা হয়েছে ভাইয়া।
পোলাও চাল দিয়ে করা হচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া দেখেন আপনি
আসলে পোলাও চাল দিয়ে করা হচ্ছে, আমি আসলে দেখে অতটা বুঝতে পারছি না। আর এর মধ্যে ডাল কয় রকমের ইউজ করা হয়েছে?
ভাই, এখানে মুসুরি ডাল আছে আর মুগ ডাল আছে ভাইয়া।
দুই রকমের ডাল ইউজ করা হয়েছে।
জি ভাইয়া,
ওকে, তাহলে ভাই এই প্যাকেজটা কত পড়বে?
এই প্যাকেজটা ভাই একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
এই প্যাকেজটা কিন্তু একশো বিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন, মানে মুরগি থাকে না, ছোট বড় মুরগি মুরগিতে থাকে, সো বেশিরভাগ কিন্তু ছোট বড় যেটাই মুরগি হোক না চার পিসের বেশি কিন্তু করে না রোস্ট করার ক্ষেত্রে। তো এখানে কিন্তু বড় সাইজের মুরগি থেকে কিন্তু চার পিস করা হয়েছে। তো আপনারা দেখেন বড় যে প্লেটগুলো, সেই প্লেটের কিন্তু মনে করেন চার ভাগের প্রায় আমি বলবো দেড় ভাগের বেশি কিন্তু এটা ইয়ে হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। ভাই এইটার মধ্যে কি আছে?
এটার ভেতরে পোলাও আছে ভাইয়া, এই যে পোলাওটা দেখেন ভাইয়া।
এইটার মধ্যে পোলাও আছে। ওকে, দেন যদি আমরা এখানে যাই, এখানে কি আছে? বিফ চুই, বিফ চুই, এর মধ্যে চুই ঝাল দেওয়া আছে।
ভাই গরুর রসুন মনে ভাইয়া। জি ভাইয়া, জি ভাইয়া,
দক্ষিণ অঞ্চলের মধ্যে বিশেষ করে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলে কিন্তু চুই ঝালটা কিন্তু খুব পছন্দ করে, সেই বিফ চুই দিয়ে কিন্তু এটা করা হয়েছে।
জি ভাইয়া, এই রসুন মনে দিয়ে তুই যান। জি
ওকে, দেখি প্যাকেজ একটু দেখান তো আমাকে। ওকে, বিফ চুই। ওকে ভাইয়া, মাঝে মধ্যে হয় কি অনেকে দুই থেকে তিন পিস চুই ঝাল খেয়ে ফেলে, তারপর আবার চায়, সবাই তো আর খায় না, যারা এটা বুঝে বা এটার মেইনলি এটা টেস্টটা বুঝে, অনেকে তো মনে করে চায়, এটা প্রোভাইড করতে পারবে কিনা রসুন কিংবা চুই ঝালটা?
জি ভাইয়া, জি না ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া। আপনি যদি আমরা রসুন এক পিস দিই, আচ্ছা চুইজাল দিই এক পিস, আপনি যদি খাবার পরে যে চান অবশ্যই আমরা দেবো।
হ্যাঁ, ওকে, তাহলে ভাই দেখি প্যাকেজটা দেখি একটু।
এই দেখেন ভাইয়া।
চার পিস পাবেন, সাইজটা বিফের সাইজটা একটু ছোট, বাট আপনার কিন্তু রসুন থেকে দুই থেকে তিন পিস পাবেন এবং চুইঝালটাও পাবেন।
জি ভাই,
চুইঝালটা এখানে উঠানো আছে, চুইঝালটা উঠান তো।
চুইজাল আমরা বেলানে করে দিই
ও আচ্ছা, চুইঝালটা ওই আলাদাভাবে ইয়ে করা আছে, রান্না ওখান থেকে করে দিবে। তো এই প্যাকেজটা কত পড়ছে ভাই?
ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা,
বিফ চুয়ের প্যাকেজটা কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
আর আনলিমিটেড, আনলিমিটেড বলবো না, যদি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনি দুই থেকে তিন পিস আরো এক্সট্রা রসুন বা চুইঝাল চান, এটা কিন্তু তারা প্রোভাইড করতে পারবে, ঠিক আছে? সো আপনারা খেতে চাইলে কোথায় আসবে?
ভাই। মিরপুর মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের চার নম্বর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি খিচুড়ি ঘর।
ওকে, তো আপনারা খেতে চাইলে কিন্তু ভাই যে লোকেশন বলো, অ্যাড্রেস বলো, সেখান থেকে চলে আসতে পারেন। আমি দোকানের নামটা যদি দেখাই, খিচুড়ি ঘর। আপনারা কিন্তু খেতে চাইলে দ্রুত মিরপুর চার নাম্বার বা পাঁচ নাম্বার স্টেডিয়ামের যে গেট, সেটার এখানে ফ্রন্টে এই জায়গায় চলে আসলে কিন্তু আপনারা এই জায়গাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খিচুড়ি ঘর। ওকে।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.